আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ আলুর পাইকারি মার্কেটে আজকের পেঁয়াজ আলু এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে জানিয়ে দিতে পারবো। দর্শক বন্ধুরা, আলুর বাজার কিন্তু কিছুটা কমেছে, কিন্তু পেঁয়াজের বাজার হু হু করে বাড়তেছে। দর্শক বন্ধুরা, প্রতিদিনই কিন্তু পেঁয়াজের বাজার বাড়তেছে, এরকমটা অনেকেই জানিয়েছেন। কিন্তু আজকের বাজারে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটের কি খবরটা আছে ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিই। বন্ধুরা, কথা বলবো আড়তদার সাথে, কথা বলে কিন্তু জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বর্তমানে বাজারে পেঁয়াজের আমদানি কেমন রয়েছে?
পেঁয়াজের আমদানি কম ভাই, বৃষ্টি হচ্ছে তো হাট বন্ধ এলাকায়।
এলাকায় হাটবদ্ধ।
হ্যাঁ, বৃষ্টির কারণে বাড়ছে ভাই।
আচ্ছা, আজকে বাজার কি খবর, বাড়ছে না কমছে? আজকে বাজার বাড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেজিতে কত টাকা বাড়ছে ভাই?
5 থেকে 6 টাকা কেজিতে বাড়ছে ভাই।
প্রতি কেজিতে 5 থেকে 6 টাকা বাড়ছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার কোনো কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
না, বাজার কমার সম্ভাবনা নাই ভাই।
বাজার কমার কোনো সম্ভাবনা নেই।
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন বৃষ্টির কারণে বাজারে আমদানি কম হচ্ছে,
আমদানি কম হচ্ছে এবং এলাকার হাটে পেঁয়াজ কম আসতেছে।
কম আসতেছে।
হ্যাঁ।
যদি এভাবে যদি চলে তাহলে কি বাজার কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, বাজার বাড়বে ভাই।
বাজার তাহলে বেড়ে যাবে।
হ্যাঁ, আজকে তো মাসের প্রথম, দ্বিতীয়ত মনে করেন একটা মাল পাওয়া যাচ্ছে না অ্যাভেলেবল, হাটে কম আসতেছে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। আজকে বাজারে আলু কত করে যাচ্ছে ভাই? আলু
আজকে 48 টাকা যাচ্ছে ভাই মাল,
48 টাকা। বাজার বাড়ছে না কমছে ভাই? এটা
একটু বাড়তি ভাই।
এটা কোন জায়গার আলু ভাই? এটা
এটা ভাই জয়পুরহাটের।
জয়পুর হাটের আলু। ভাই, আজকের বাজারে রসুনের কি খবর ভাই? রসুন
আর চায়না রসুন বেচতেছি 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, হোয়াইট কত করে দিচ্ছেন?
পিওর হোয়াইটটা নাই ভাই, এখন নতুন রসুন তো শুধু এটাই আসছে আর কি, নর্মালটা।
আর আর আদার কি খবর ভাই? আদা
আদা 250 টাকা কেজি ভাইয়া।
250 টাকা কেজি। আর নেটালি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, নেট আলু 46 টাকা ভাইয়া।
40 টাকা কেজি।
46, 46।
46 46।
হ্যাঁ, এটা বিক্রমপুর ভাই, মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা কোন জায়গার? বিক্রমপুরের আলু। ভাই, বর্তমানে আলুর আমদানি কেমন হচ্ছে?
আলুর আমদানিও কম ভাইয়া।
আলুর আমদানিও কম।
হ্যাঁ,
আর রসুনের আমদানিটা কেমন হচ্ছে ভাই নাটোর?
আর দেশি রসুন বেচতেছি ভাই 175 টাকা।
হ্যাঁ, আমদানি কেমন হচ্ছে বাজারে?
বাজারে আমদানি কম ভাইয়া।
আমদানি কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই, ঠিকানাটা বলে দেন না, আমরা কোন জায়গায় অবস্থান করছি?
মেসার্স আলিফ ট্রেডার্স, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
রায়ের বাজার, ঢাকা। আপনার নাম্বারটা একটু দেন না।
01712595699।
আর ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে কেউ পেঁয়াজ নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
যদি উনি যদি
এবং যদি কোনো ব্যাপারীরা দেখে তারাও দিতে পারবে আমার এখানে কমিশনে।
কমিশনে পেঁয়াজ দিতে পারবে, আর টাকাটা কীভাবে পে হবে?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে। ভাইয়া মাল আসবে আমাদের এখানে, অথবা মালের সমপরিমাণ আমরা টাকা তাদেরকে দিয়ে দিই।
দিয়ে দিবেন,
হ্যাঁ, দিয়ে দিই। তারপর মাল বেচে বাকি হয়তো 8-10 হাজার টাকা বাকি থাকে, ওটা আমরা দিয়ে দিই।
ওটা দিন।
বিক্রি করার পরে একটা শ্রোতা করে তারপর দিয়ে দিই।
আপনারা সব টাকা দিয়ে শুধু 8-10 হাজার টাকা রেখেন,
হ্যাঁ, আমরা রাখি যাতে হয়তো বাজার কম বেশি হতে পারে, কাঁচামাল তো ভাই বলা যায় না, অনেক সময় বাজার কিছু কমলে দেখা যায় 8-10 হাজার টাকা রেখে দিই, ওটা যদি কম হয়ে যায় তাহলে কম পাই, আর যদি বাড়তি বাজার হয় তাহলে তো উনি পাইয়ে গেল আরও টাকা বেশি।
আর তাহলে তো 10,000 থেকে ডাবল পেয়ে গেল।
হ্যাঁ, এরকম আমরা হয়তো বা 1.5 লাখ টাকার মাল দিছে, অথবা 1,30-40 হাজার টাকা পাঠাই দিছি, এরকম দেখা যায় 10-15 হাজার টাকা থাকে, ওটা আবার বাকিটা আমরা হিসাব করে বেচা শেষ হলে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা মানে পারবে পাঠাতে পারবে এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে কমিশনে দিতে পারবে, সারা বাংলাদেশ থেকে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 বস্তা কে যদি এসে বলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 100% শিওর ভাই।
100 বস্তা 100% সত্য।
ও ভাই, আমাদের এখানে বেচা কেনা হয়, এখন বৃষ্টির কারণে একটু বেচা কেনা কম আর আমদানি কম, বুঝতে পারছেন?
আমদানি কম, বাজারে বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে বেচা কেনা, হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। জুম করলে কিন্তু বুঝতে পারবেন বাজারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন ফুটা পড়তেছে বাজারে।
বৃষ্টির কারণে বেচা কেনা কম ভাইয়া।
ভাই বৃষ্টির যে আবহাওয়াটা, এটা কিন্তু আসলে একটু এখন একটু খারাপ যাচ্ছে সবাই, সকল ব্যবসায়ীদের।
হুম, হ্যাঁ বেচা কেনা কম ভাইয়া।
তবে যে বেচা কিনা কম, মানে বৃষ্টি কমলে হয়তো মাস তো শুরু হচ্ছে, সবাই বেতন টেতন পেয়েছে, চাহিদা বেচা কিনা চাহিদা বাড়বে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে ভাই, কিন্তু দেখা যায় যে এখানে ভ্যান ম্যাক্সিমাম তো ভ্যানে করে ঢাকার অলিগলিতে বিক্রি করে, তারা কেউ আসতেছে না, শুধু মুদির দোকান কয়জন আসতেছে, এসে নিয়ে যাচ্ছে এক বস্তা দুই বস্তা। কিন্তু এখানে তো ম্যাক্সিমাম ভ্যানে করে বিক্রি করে সবাই, দেখা যায় 8 বস্তা 10 বস্তা 15 বস্তা করে যারা নেয় তারা কেউ বেচতে পারতেছে না, বৃষ্টির কারণে তারা বের হতে পারতেছে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্যা না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনাকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।